হ্যালো এভরিওয়ান, তো আজ আমরা গেছিলাম গাছতলায় গনেশ মেলা দেখতে। তো মেলার প্রথমে যখন ঢুকি দেখি এত ভিড় জমেছে যে বলার নেই। তারই রাস্তার পাশে অনেক খাবারের দোকান। এত খাবারের দোকানে এত লোক যে মেলাতে কোনো মতেই ঢোকা যাচ্ছিল না। তো এই খাবারের দোকানগুলো দেখে প্রথমে ভাবছিলাম খাবার খেয়ে নিই, তারপর না হয় মেলাতে ঢুকবো। কিন্তু যখন দেখি এত ভিড় খাবারের দোকানে, তাই আমরা ভাবি মেলা থেকে ঘুরে এসে তারপরে খাওয়া দাওয়া করব। এটা ভেবেই আস্তে আস্তে যখন খাবারের দোকানের পাশ দিয়ে পেরোচ্ছিলাম, দেখছিলাম ভিতরে আরও অনেক ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে লোক হয়েছে মেলাতে। তখন আমি এই দোকানের খেলনাগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। দোকানের প্রত্যেকটাতে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে যে বলার নেই। আমার প্রথমেই এই পুতুলগুলো এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সব জিনিসগুলো নিয়ে বাড়ি চলে যাই। কিন্তু এই পুতুলগুলো যদি আমি বাড়ি নিয়ে যাই তাহলে মা এদের রেখে দিয়ে আমাকেই বের করে দেবে। তাই আস্তে আস্তে এগিয়ে কানের দোকানে যাচ্ছিলাম। কানের দোকানে ঢুকেই দেখি সবাই কানের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে রয়েছে। তাই আমরাও একটু দেখছিলাম যে কানের দোকানে কি কি কানের রয়েছে। তাকে কেনাকাটা করছিল, তাই আমি একটু চিল নিয়ে নিচ্ছিলাম, একটু হাসি মজাক করছিলাম। তারপর আমিও এই দোকানের দামগুলো জিজ্ঞাসা করে নিলাম। এরপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম আমরা সামনের দিকে। দেন এই দোকানের জিনিসগুলো এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো দোকান থেকে এগিয়ে যাব না। যদিও আস্তে আস্তে এগিয়ে আর একটা দোকানে যাচ্ছিলাম, কিন্তু এই দোকানগুলোতে এত ভিড় যে কোনো মতেই ঢোকা যাচ্ছিল না। দেখি একটা দোকানে কতগুলো দাদা তাদের গার্লফ্রেন্ডদের জন্য জিনিসপত্র কিনছিল। তো যদিও আমাদের সেরকম কোনো সৌভাগ্য নেই, তাই এগিয়ে আমরা নিজেদের জন্য জিনিস কেনার জন্য যাচ্ছিলাম। দোকানে এত পুতুল পছন্দ হচ্ছিল যে সবাই ওই পুতুল কেনাকাটাতে ব্যস্ত হয়ে গেছিল। তা আমি আর কি করব, আমিও ভেতরে ঢুকলাম, দেখি কোনো কিছু পছন্দ হয় নাকি। আমারও এই জিনিসপত্রগুলো এত ভালো লাগছিল, তাই আমিও একটু কয়েকটা দাম জিজ্ঞাসা করছিলাম। কেনাকাটা করতে সকলেরই খুব ভালো লাগে, কিন্তু আমরা আজকে স্পেশালি গেছিলাম বান্ধবীদের জন্য, কারণ টিউশনি ছুটির পর অনেক দিন পর আমরা একসাথে বেরিয়েছিলাম আজকে। তাই আমার কেনাকাটার চেয়ে ওরা বেশি কেনাকাটা করে। তো যাই হোক, এদিকে আমার বান্ধবী তো খুবই খুশি। তারপর গেছিলাম ঠাকুরটা দেখতে। ঠাকুরের কাছে প্রচুর লোক ছিল, কিন্তু তার পাশে এখানেও দেখতে পাচ্ছ কত পরিমাণে লোক হয়েছে। আসলে এখানে খেলা হচ্ছিল। তো আমি আর রাখি দুজন মিলে ঠাকুরটা দেখে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। দেখলাম এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। তো সকলের একটু আধটু খেলা দেখে নিয়ে আমরা ভাবছিলাম এবার বাড়ি যেতে হবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছি আমরা।
তারপর আর কি সকলে হাসি মজা করতে করতে এগিয়ে যাচ্ছিলাম, বাট এত ভিড় ছিল যে সকলে ধাক্কা দিয়েই আমাকে বেরিয়ে চলে যাচ্ছিলো। আর কি একটু প্লেস পেতেই সকলে বেশ আবার ভাইবস চালু করে দিল, সবাই মিলে হাহা হি হি শুরু করে দিলাম। অ্যাকচুয়ালি বান্ধবীরা থাকলে যা হয় মোটামুটি। এখানে তো বান্ধবী খেলতে শুরু করে দিয়েছে। বেলুনগুলো ফাটানোর চেষ্টা করছিলাম যে ফাটিয়ে বাড়ি যাব। মোটামুটি আবার একটা কানের দোকানে এসে গেছিলাম, বাট ওই আগের দোকানের যে পুতুলগুলো পছন্দ হয়েছিল সেটা আমার বান্ধবী বাড়ি নিয়েই যাবে ভেবেছিল, তাই বার্গেনিং করতে শুরু করে দিয়েছিল মোটামুটি। বাট কাকু এক টাকাও কমায়নি, কোনো ব্যাপার নেই। শুধু একটাই লাভ হচ্ছিলো যে এই ভিড়ের মধ্যে শুধু আমার আমরা ঘামে ভিজে যাচ্ছিলাম, আর কিচ্ছু হচ্ছিল না। কারণ আমরা আমার মুখের অবস্থা দেখতেই বুঝতে পারছো যে কী পরিমাণে ঘাম দিয়েছে মোটামুটি। তো যাই হোক, এই পুতুলটা মোটামুটি আমরা কিনে নিয়ে আমি দেখ।